ভাই 150 টাকায় নাকি জায়নামাজ দিচ্ছেন ভাই?
ভাই আজকের 150 টাকার থেকে জায়নামাজ পাবেন 2000 টাকা পর্যন্ত ভাই। জি ভাই, আজকের 150 টাকার থেকে আমাদের জায়নামাজগুলো শুরু।
2000 পর্যন্ত আছে।
এই যে দেখেন ভাই, এগুলো
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কত সুন্দর 150 টাকার জায়নামাজ, এগুলা চাইলে কিন্তু আপনারা মসজিদ মাদ্রাসাও গিফট করতে পারেন, দান করতে পারেন।
ভাই এগুলো দান করতে পারেন।
হুম,
দেখা গেছে আপনি দূরে ট্রাভেলসে যাচ্ছেন, একটা ব্যাগের ভিতরে ফেলে রেখে দিলেন, যে কোনো জায়গায় মসজিদে জায়গা পাইলেন না, রোডের উপরে দাঁড়িয়ে নামাজ আদায় করে নিলেন এবং একটু ঝাড়া দিলেন, একদম পরিষ্কার ফ্রেশ ভালো যেটুক লাগে, আবার জামা কাপড়ের মতো ওয়াশ করে রাখতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরিষ্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের 150 টাকার থেকে শুরু করে 2000 টাকার পর্যন্ত জায়নামাজ আছে আমাদের কাছে।
হ্যাঁ, দেখেন 150-এর কিন্তু কালারগুলো আমরা দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন, এই যে কয়েকটা কালার দেখাই,
আপনারা কিন্তু কালার বাছাই যাচাই করে নিতে পারবেন।
এই যে দেখছেন,
কেউ যদি সেই দান করতে চায় তাহলে অনেক মনে করেন একটা কালারই সে নিতে চায়,
জি পারবেন। একটা কালার দেওয়া যাবে না ভাই, নর্মাল 5টা কালার নিতে হবে।
আচ্ছা 5টা কালার নিতে হবে, কোয়ান্টিটির উপরে ডিপেন্ড।
জি, কেননা এটা যে কোয়ান্টিটির উপরে 5টা 6টা কালারের উপরে আপনি প্রত্যেকটাই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি মসজিদ মাদ্রাসায় গ্রামে অনেক সময় অনেক মসজিদ খুব মাটিরও হয় এখন বা পাকা, জি মাদ্রাসায় এগুলো আপনি হাদিয়া দিতে পারেন, এ মহল্লায় দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার পাঞ্জেগানা মসজিদও থাকে। আচ্ছা, হুম,
তারপরে আপনি যে কোনো দুস্থদের মাঝে দেখা গেছে অনেকে একটা জায়নামাজ চায়, জায়নামাজ আপনি একটা জায়নামাজ তাকে দিলেন একটু কম দামের ভিতরে, এগুলো 150 টাকা অনলি 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব 150, এর বাইরেও কালার হবে তো ভাইয়া?
জি ভাই, অনেক কালার আছে, জাস্ট সংক্ষেপে আমি দেখাইলাম, আমার কাছে আছে।
ওকে,
এই যে এটা আছে তুরস্কের সবচেয়ে বেস্ট কোয়ালিটির জায়নামাজ।
তুরস্কের।
এই যে দেখেন না, 30 থেকে 40 বছর ইউজ করবেন ভাই।
আচ্ছা, 30 থেকে 40 বছর ইউজ করতে পারবেন।
জি, এই যে দেখেন মেড ইন তুর্কি খোদাই করে লেখা আছে, দেখেন।
এই যে মেড ইন তুর্কি, একেবারে খোদাই করে লেখা।
আবার এই জায়গায় কি লেখা আছে দেখেন, মেড ইন, এই যে দেখেন, এই যে মেড ইন তুর্কি, অরিজিনাল তুরস্কের জায়নামাজ ভাই, এবাদতের জিনিস, যেই দেশের ওটাই বলবো, কেননা এটা তো আর মানে আপনাকে মিথ্যে বলার কিছু নেই, এটা অরিজিনাল তুরস্কের থেকে।
হ্যাঁ, এই যে এখানেও কিন্তু লেখা আছে তুর্কি। আচ্ছা, হুম, আচ্ছা, না না না, এটা তো ইবাদত করবে, এটা নিয়ে মিথ্যা বলার কিছুই নাই।
যে ভাই, আর আমিও তো ব্যস্ত আছি একটা এবাদতের জিনিস, আপনাকে আমি ভুল বুঝে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এইগুলোর প্রাইস কত হবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে অনলি আজকে হোলসেল রেট 490 টাকা, সমগ্র Bangladesh cash on delivery, home cash on delivery.
হ্যাঁ, 490। হ্যাঁ, Home cash on delivery.
যে কোনো প্রোডাক্ট কিনবেন তাবাসসুম আতর হাউস থেকে কোনো টাকার প্রয়োজন নাই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাবেন।
আমাদের কলেজের ভাইরা বিদেশে থাকছে না, দেশে আত্মীয় স্বজনের মাঝে, বাবা মা দাদা দাদির মাঝে অনেক সময় কিছু জায়নামাজ মানে দিতে মন চায়, গিফট হিসেবে দিতে মন চায়, কিন্তু আসলে ও জায়গা থেকে পাঠানো পসিবল হয় না।
হুম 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 হুম, দিতে চায়, হ্যাঁ, গিফটও দিতে পারবেন। হুম,
দেখা গেছে আমাদের এই তাবাসসুম আতর হাউস থেকে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে এবং আপনার কোনো প্রোডাক্টের কোনো অগ্রিম কোনো পে করতে হবে না।
হ্যাঁ, বাসায় চলে যাবে।
দেখছেন এই যে দেখালাম মেরুন 490 টাকা, এগুলো 700-800 টাকার জায়নামাজ ভাই, একদম হোলসেল রেট।
আচ্ছা, দেখেন কত সুন্দর, 490 টাকা মাত্র। আচ্ছা, হোলসেল রেট।
এই যে আপনার বিভিন্ন মসজিদ মাদ্রাসা এতিমখানায় দিতে চান, এই জায়নামাজগুলো দিতে যায়, হজ উমরা করে আসছেন, গিফট করতে চান, দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিতে পারবেন।
দেখা গেছে আপনি বেশি কোয়ান্টিটি প্রয়োজন, তখন তো আপনি একটু কমের ভিতরে ভালো জিনিস দরকার।
হুম, দরকার।
এই যে এগুলো অরিজিনাল তুরস্কের, এগুলো 490, সমগ্র Bangladesh home cash on delivery. এর চেয়ে আবার একটু ভালো আছে, সবাই তো আর এক কোয়ালিটি ব্যবহার করবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, নিতে চায় না।
এই যে দেখেন, ওটা হচ্ছে একটু ভালো কোয়ালিটি, আর একটু মোটা বেলবেট, জি, এবং কোয়ালিটি হেভি সুন্দর।
হুম হুম, এইটা আরেকটু মোটা হবে।
এটাও খোদাই করে লেখা আছে, দেখেন এই মেড ইন তুর্কি।
আচ্ছা আচ্ছা, এই যে মেড ইন তুর্কি, এটাও খোদাই করে লেখা আছে।
এটা বিক্রি করে আমরা খুচরা 1000-1200 টাকা, আজকের থাকবে হোলসেল রেট ওনলি 650 টাকা।
হুম, আচ্ছা, 650।
অনেকে ভাই বলে যে দাম বলেন না, দাম বলেন না, আমি শুরুতেই দাম বলে দিই, যাতে আপনি ভিডিও দেখে আপনার কোনো মানে প্রেশার না হতে হয়, যে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, এটা হচ্ছে 650 এখন। হুম, আচ্ছা, আপনারা শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি, 650। আপনি দেখা গেছে হজ উমরা করে আসছেন, এর সাথে একটা টুপি, তসবি, আতর, একটা জায়নামাজ দিতে চান, সব দিতে পারবেন।
হ্যাঁ, এই যে সব কিন্তু আছে।
কোরআন শরীফ দিতে চান দেবেন।
হ্যাঁ,
আমার দোকানটাই ভাই ইসলামিক প্রোডাক্টের, আর আমি ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশি আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ইনশাল্লাহ কখনো কেউ কমপ্লেন করতে পারে না আমাদের প্রোডাক্টের মান খারাপ হয়েছে।
দেখেন ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।
এই যে দেখছেন, একদম অরিজিনাল মেড ইন তুর্কি।
ওকে,
এবং এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে 30 থেকে 40 বছর ইউজ করবেন ইনশাল্লাহ, কোনো একটা প্রোডাক্টের রং কালার নষ্ট হবে না।
হুম, ওয়াও, আচ্ছা, হ্যাঁ, নষ্ট হবে না।
যত ইউজ করবেন মনে করবেন আরো গ্লেজি হবে, এতটা সুন্দর।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, এইগুলা সব 650।
এই যে দেখছেন, এটা আছে যে 650, একটা ব্লুর ভিতরে লাস্ট কালার 650-এর, আরো অনেক কালার আছে।
আচ্ছা, ওকে,
আমি কালার দেখাতে তো চাই, দেখাতে তো সম্ভব না এত শর্ট টাইমের ভিতরে।
অনেক অনেক আছে কিন্তু। হ্যাঁ
এই যে এটা দেখাইলাম 650-এ।
হ্যাঁ
এখন দেখা গেছে সামনে শীত চলে আসছে, আপনার বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, এই যে দেখেন তারা অনেক সময় ধরে দীর্ঘ সময় নামাজ ইবাদত করে, দেখা গেছে তারা আটু কুনুতে ব্যথা হয়।
হ্যাঁ, হুম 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 হুম,
এই জায়নামাজগুলো তাদের জন্য খুবই সহায়ক জায়নামাজ।
এটা হচ্ছে চায়না কম্বল জায়নামাজ।
জি, চায়না কম্বল সেলাই জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এবং জায়নামাজগুলো, এগুলোর প্রাইস থাকবে ভাই অনলি 850 টাকা।
850।
জি, এই যে দেখেন সবুজের ভিতরে কতটা সুন্দর।
আচ্ছা,
আজকের আমি সংক্ষেপে, মানে বেশি তো আর বড় করা যায় না একটা ভিডিও, অল্পের ভিতরে অনেক আছে।
না, এর বাইরে কালার যদি চান তাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে আমরা আপনাকে কালারগুলো দেখিয়ে দেব।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হইলে যে অনলি 850 টাকা।
এইটা হচ্ছে অনলি 850।
এবং দেখেন পিছনটা কিন্তু এই যে মোটা ফোম দেওয়া, রাবার সিস্টেম।
এই যে চায়না কম্বল জায়নামাজ, এটা মাত্র 850 টাকায় কিন্তু আপনারা নিতে পারতেছেন।
জি, এটা আপনি ওয়াশ করলে দেখা গেছে পানিটা সাথে সাথে ঝরে চলে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন একটা আছে অ্যাশ কালারের ভিতরে, দেখেন ভাই প্রত্যেকটাই সুন্দর, যেটা দেখবেন।
আচ্ছা, দেখেন, ওয়াও, এটা তো আরো সুন্দর কালার ভাই। হ্যাঁ,
আর একটা কালার দেখাবো আজকের এই পর্যন্তই, কেননা আমরা চাই যারা কলিজার ভাইরা বিদেশে আছে তাদের আত্মীয় স্বজনের মাঝে 2-4টা জায়নামাজ, 10টা জায়নামাজ গিফট করতে চান, তারা নিশ্চিন্তে আমাদের তাবাসসুম আতর হাউস থেকে আপনি অর্ডার করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম,
সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, কোনো অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন নাই।
কোনো অ্যাডভান্স লাগবে না।
প্রোডাক্টের মান দেখে কুরিয়ার ম্যানের কাছে টাকা পে করে দেবেন।
ওকে, কি তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
এই যে আমাদের এই যে তাবাসসুম আতর হাউস, Dhaka New Market, Banalata কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 45 নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, 45 নম্বর দোকান।
এই নাম্বারটা আপনি অর্ডার করবেন নিশ্চিন্তে, কোনো টাকা অ্যাডভান্স দেওয়া না। অনেকে ভাই অনলাইন থেকে প্রতারিত হয়, এই জন্য আমরা যেন কোনো একটা কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত না হয়, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সে পেমেন্ট করবে।
হুম, আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন এবং যে যেটা অর্ডার করবেন সেটাই কিন্তু হাতে পাবেন ইনশাল্লাহ।
আমাদের কোনো জি জি ইনশাল্লাহ আমরা দেওয়ার 100% চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বারগুলো যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা অ্যাডভান্স ছাড়া কিন্তু এই জায়নামাজগুলো নিতে পারবেন।
এবং আমাদের কিন্তু এই বাচ্চা জায়নামাজও আছে।
বাচ্চা জায়নামাজ নিতে আছে,
জি, অনেক সময় দেখা গেছে আপনার ছোট বাচ্চাদের জায়নামাজগুলো, এগুলো 450 টাকা।
এগুলো প্রাইস কত হবে? 450।
আরো কালার আছে, জাস্ট দুইটা দেখাইলাম, আছে আমাদের কাছে।
আচ্ছা, 450 করে কিন্তু এই বাচ্চাদের জায়নামাজগুলো আপনারা নিতে পারবেন।
জি,
শুধুমাত্র এই দুইটা নাম্বারেই কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা নিতে পারবেন।
অর্ডার করতে।